সৌদি আরবে আপনি যদি রেডবুল সিম ব্যবহার করেন, আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ নতুন আমরা যারা আছি তারা যখন সৌদি আরবে এসে এই রেডবুল সিম কিনি, তখন কিন্তু সেই সিমে কীভাবে রিচার্জ করতে হয় বা কিভাবে ব্যালেন্স চেক করতে হয়, কিভাবে ইন্টারনেট অফার চেক করতে হয়, আবার কিভাবে নাম্বার বের করতে হয়, এই কাজগুলো কিন্তু আমরা জানি না। আর না জানার কারণে সিমটা ব্যবহার করার সময় অনেকটাই কিন্তু অসুবিধার মধ্যে পড়ে যায়। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা এই রেডবুল সিমের ব্যালেন্স চেক করবেন, রিচার্জ করবেন, ইন্টারনেট অফার চেক করবেন এবং নাম্বার বের করবেন। আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন।
প্রথমে আমি আপনাদেরকে দেখাবো যে রেডবুল সিমের কীভাবে আপনারা রিচার্জ করবেন। প্রিয় দর্শক, সর্বপ্রথম কিন্তু আমরা সিম কিনা করতে হয় কি রিচার্জ করতে হয়। তো দোকান থেকে কার্ডটা কিনে আসার পর কিন্তু রিচার্জ করতে পারি না। তো রিচার্জ করার জন্য আপনারা তুলবেন হচ্ছে *1588*। তারপরে যে কার্ডটা আপনি কিনবেন, অর্থাৎ দোকান থেকে যে কাগজটা রিচার্জের কাগজ দিবে আপনাকে, সেই কাগজের যে নাম্বার আছে 14 ডিজিটের, সেই নাম্বারটা এখানে তুলবেন, লাস্টে হ্যাশ দিবেন। হ্যাশ দিয়ে আপনি করবেন কি, ডায়াল করে দিবেন। যখন আপনি ডায়াল করে দিবেন, দেখবেন সঙ্গে সঙ্গে কিন্তু আপনার মোবাইলের রিচার্জটা হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এইভাবে আপনারা রেডবুল সিমের আপনার রিচার্জ করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ব্যালেন্স চেক করবেন। রিচার্জ করার পর কিন্তু আমাদেরকে অবশ্যই ব্যালেন্সটা চেক করার প্রয়োজন পড়ে। তো ব্যালেন্স চেক করার জন্য তুলবেন হচ্ছে *588#। আপনি করবেন কি, আপনি এই কোডটা তুলে ডায়াল করে দেবেন। আপনি যখন ডায়াল করে দিবেন, দেখবেন সঙ্গে সঙ্গে কিন্তু আপনি রেডবুল সিমের ব্যালেন্সটা দেখতে পাবেন। প্রিয় দর্শক, এইভাবেই ব্যালেন্স চেক করার জন্য আপনাকে তুলতে হবে। আপনারা ভালো করে মনে রাখবেন যে *588# এই কোডটা কিন্তু আপনাদের ব্যালেন্স চেক করার জন্য। এরপর আমি আপনাদেরকে যে কোডটা দেখাবো সেইটা হচ্ছে আপনারা কিভাবে রেডবুল সিমের নাম্বার বের করবেন। নাম্বার বের করার জন্য করতে হবে কি *580# এই কোডটা তুলে করবেন কি, ডায়াল করে দিবেন। যখন আপনি এই *580# এই কোডটা তুলে আপনি ডায়াল করে দিবেন, সঙ্গে সঙ্গে আপনার সেই কাঙ্ক্ষিত সিমের নাম্বারটা কিন্তু আপনার সামনে শো করবে। তো প্রিয় দর্শক, এইভাবেই আপনারা নাম্বারটা চেক করবেন। এরপর আমি আপনাদেরকে যে কোডটা দেখাবো সেইটা হচ্ছে আপনারা কাস্টমার কেয়ার। প্রিয় দর্শক, অনেক সময় আমাদের রেডবুল সিমের কিন্তু অনেকটা সমস্যা হয়ে যায়, এর কারণে আমরা করি কি, কাস্টমার কেয়ারে যোগাযোগ করে কিন্তু সেই সমস্যার সমাধানটা করি। যে প্রথমে আপনি তুলবেন হচ্ছে 950, এই নাম্বারটা তুলে আপনি ডায়াল করে দেবেন, দেখবেন সঙ্গে সঙ্গে কিন্তু আপনি কাস্টমার কেয়ারের লোকের সাথে কথা বলতে পারবেন। কথা বলে আপনার যে কোনো সমস্যাটা কিন্তু সমাধান করে নিতে পারবেন। এছাড়াও এই কোডটা তুলে পর যদি না হয় তাহলেও করবেন কি, আপনারা যে এই নাম্বার আছে, এই নাম্বার আমি স্ক্রিনে যে নাম্বার দিলাম, এই নাম্বারটা আপনারা যখনই তুলে ডায়াল করে দেবেন, দেখবেন সঙ্গে সঙ্গে কিন্তু আপনি কাস্টমার কেয়ারের লোকের সাথে যোগাযোগ করতে পারবেন। অর্থাৎ রেডবুল সিমের আপনি দুইভাবে আপনার কাস্টমার কেয়ারের লোকের সাথে যোগাযোগ করে আপনার যে কোনো সমস্যা সমাধান করে নিতে পারবেন।
এরপর যে কাজটি আমি আপনাদেরকে দেখাবো তা হচ্ছে রেডবুল সিমের কীভাবে ব্যালেন্স ট্রান্সফার করবেন। ব্যালেন্স ট্রান্সফার করার জন্য আপনাকে প্রথমে তুলতে হবে *585 *123 123 আবার স্টার। এখন আপনি কত রিয়াল ট্রান্সফার করবেন সেটা কিন্তু আপনাকে এখানে লিখতে হবে। ধরুন আমি 10 রিয়াল আপনাদেরকে দেখাচ্ছি, 10 লিখবেন, 10 লেখার পর আবার স্টার দিবেন, দেওয়ার পর আপনি যে নাম্বারের ব্যালেন্সটা ট্রান্সফার করবেন ঠিক সেই নাম্বার এখানে দিয়ে দিবেন। লাস্টে যে আপনাকে করতে হবে কি, হ্যাশ তুলতে হবে। আপনি হ্যাশ তুলে ডায়াল করে দেবেন, দেখবেন আপনার সিমের যদি ব্যালেন্স থাকে তাহলে ব্যালেন্সটা কিন্তু অটোমেটিকলি আপনার ট্রান্সফার এই নাম্বারে কিন্তু পার হয়ে যাবে। আর অবশ্যই আপনাদের মোবাইলে 30-এর উপরে আপনার ব্যালেন্স থাকতে হবে, তাহলে কিন্তু ট্রান্সফার করতে পারবেন, তাছাড়া কিন্তু ট্রান্সফার করতে পারবেন না। তো প্রিয় দর্শক, এইভাবে আপনারা জরুরি ভিত্তিতে যে কোনো রেডবুল সিমের ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। এরপর যে কোডটি আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে ইন্টারনেট অফার। ইন্টারনেট অফারের জন্য আপনার মোবাইলে থাকা যে মেসেজ অপশন আছে, আপনি মেসেজ অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন, দেখবেন এরকম শো হবে। নিচে স্টার্ট মেসেজ এই অপশনটার উপর আপনি করবেন কি, ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখানে আপনাকে তুলতে হবে 100। আপনি যখন এই 100 তুলবেন দেখবেন নিচে কিন্তু আপনার সামনে শো করবে সেন্ড টু 100। আপনাকে এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। যখন আপনি এখানে ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে। এখান থেকে টেক্সট মেসেজ এখানে ক্লিক করবেন, এখানে আপনাকে তুলতে হবে হচ্ছে 951। এই নাম্বারে আপনি করবেন কি, সেন্ড করে দিবেন। যখন এই নাম্বারে আপনি সেন্ড করে দিবেন দেখবেন আপনার সামনে কিন্তু একটা ফিরতি মেসেজ আসবে। আর ওই মেসেজেই আপনি চেক করে দেখতে পাবেন যে আপনি কত রিয়াল দিয়ে কত এমবি কিনতে পারবেন। আর এমবি কীভাবে কিনবেন এখানে কিন্তু লেখাই থাকবে। তো এই বুঝেই আপনারা করবেন কি, কোন এমবি আপনার পছন্দ অফারটা, সেই অফারটা কিনে এই রেডবুল সিমের কিন্তু ব্যবহার করতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই।